ইলফোর্ড লি স্ট্রিটের বাড়িটির এই ছাদ বিস্ফোরণে উড়ে গিয়েছে ঘটনাটি ঘটেছে দশ ডিসেম্বর আনুমানিক বিকাল চারটার দিকে গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটি ছড়িয়ে পড়ে সেখানে বিকট শব্দে এই বাড়ির ছাদ খুলে গিয়ে রাস্তায় পড়ে যায় বোমার মতো বিকট শব্দে এই ছাদ উড়ে গিয়েছে কিছুক্ষণ আগে ফায়ার ব্রিগেডের মিডিয়া অফিসার আমাদেরকে জানিয়েছেন গ্যাস বিস্ফোরণের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে এবং কনভার্টের যে ফ্ল্যাটগুলো করা হয়েছে প্রত্যেকটি ফ্ল্যাটই আগুনে ধ্বংস হয়ে গিয়েছে এছাড়াও গতকালকে যে দুজনকে উদ্ধার করা হয়েছিল তাদের দুজনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে So London Fire Brigade sent eight fire engines and approximately 60 firefighters to a mid-terrace house converted into flats to Lay Street, Ilford last night. This was following a gas explosion uh, and subsequent fire which uh, destroyed the roof and the fire um, damaged the ground floor, first floor and loft conversion of a mid-terrace house. How many people have been rescued from this flat and what is the situation now there? Two persons were rescued by London Fire Brigade using a uh, using a extension ladder from the first floor, and those persons were taken off to hospital by London Ambulance Service. A further person was treated on scene by London Ambulance Service, and five neighbouring residents self evacuated before arrival of London Fire Brigade. <laughs> ইলফোর্ডের যে লি স্ট্রিটের রাস্তা সেটি বন্ধ রয়েছে এছাড়াও বন্ধ রয়েছে কোনো পথচারীদেরকেও চলাচল করতে দিচ্ছে না এই রাস্তা দিয়ে এটি একটি টেরেস্ট হাউস হলেও এখানে কয়েকটি ফ্ল্যাট কনভার্ট করা হয়েছে জানিয়েছে খবরের মাধ্যমে Are checked regularly and serviced by a gas safe engineer. And if you do smell gas and you've got any concerns, is to, to call the gas emergency hotline or call 999 if you're unsure of the number. So, uh, you know, uh, what is the inside situation? Is everything burned or? Um, all I can say is that the ground floor, first floor, and no lock conversion were severely damaged by fire. বিস্ফোরণের ঘটনা ঘটেছে বিকট শব্দের কারণে মনে হয়েছে বোমা বিস্ফোরিত হয়েছে এর পরপরই এখানে আগুন জ্বলতে থাকে বিকাল চারটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত প্রায় দুই ঘন্টা চেষ্টার পর ফায়ার ব্রিগেডের ষাট জন লোক আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয় যদিও বলা হচ্ছে গ্যাস বিস্ফোরণের কারণে এই ঘটনা ঘটেছে তবে আসলে কি কারণে এত বড় দুর্ঘটনা ঘটেছে সেটি নিয়ে তদন্ত করছে পুলিশ মোহাম্মদ আব্দুল হান্নান টু এ নিউজ যুক্তরাজ্য